Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার শিরির চালার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর অবস্থিত পুষ্পদাম রেস্টুরেন্ট এন্ড রিসোর্ট। ঢাকার একেবারে কাছে দর্শনীয় ও নন্দনীয় জায়গা পুষ্পদাম রিসোর্ট ও পিকনিক স্পট, যেখান থেকে উপভোগ করা যায় অবসর আর বিনোদনের সব ছোঁয়া। সাথেই রয়েছে পুষ্পদাম রেস্টুরেন্ট এন্ড থাই চাইনিজ এবং বাংলা খাবারের সমাহার। গাজীপুরের অসংখ্য দেশি ও বিদেশি সংস্কৃতির আদলে তৈরি হয়েছে অনেক রিসোর্ট, পিকনিক স্পট, রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার। এগুলোর মধ্য থেকেও দিন দিন ব্যাপক ভ্রমণপ্রিয় মানুষদের দর্শনীয় স্থানের তালিকায় জায়গা করে নিয়েছে পুষ্পদাম রিসোর্ট ও পিকনিক স্পট। তেমনি ভ্রমণ প্রিয়াসুদের জন্য গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার শিরিরচালা পুষ্পদাম রিসোর্ট ও পিকনিক স্পট। ঢাকা থেকে 5 কিলোমিটার দূরে গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার শিরিরচালা এলাকায় পুষ্পদাম অবস্থিত। এখানে বিশাল পরিসরে রয়েছে দেশি বিদেশি বাহারি গাছের সমাহার। প্রবেশ পথেই রয়েছে বিশাল দেবদারু গাছের সারি। এ পথ পেরিয়ে একটু ভেতরে ঢুকলেই রয়েছে ফুলে ফুলে ঘেরা কয়েকটি কটেজ। এখানে রয়েছে বিশাল খেলার মাঠ, কৃত্রিম লেক, ঝর্ণা ও সুইমিং পুল। পর্যাপ্ত রান্নাঘর, টয়লেট ছাড়াও এখানে আছে একই সাথে 1000 লোকের খাবারের জায়গা। পুষ্পদাম রেস্টুরেন্ট এবং রিসোর্ট এর পরিচালক নজরুল ইসলাম জানান, দীর্ঘ প্রায় 30 বছর যাবৎ রেস্টুরেন্ট এবং রিসোর্টটি সুনামের সহিত ব্যবসা করে আসছে। ইদানিং কিছু কুচক্রী মহল নিজেদের অনৈতিক ফয়দা লোটার পরিকল্পনা করে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটিয়ে প্রতিষ্ঠানের মান ক্ষুণ্ণ করে মিথ্যা ও বানোয়াট অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যার কোন ভিত্তি নেই। প্রতিষ্ঠানের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
গাজীপুর সদর উপজেলা শিরিরচালা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর পুষ্পদাম রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টস দীর্ঘ প্রায় 30 বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা চালিয়ে আসছে। ইদানিং কিছু কুচক্রী মহল তাদের অনৈতিক ফায়দা লুটার জন্য অপপ্রচার চালাচ্ছে। আমি এই অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায় দীর্ঘদিনের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি সুন্দরভাবে চালিয়ে যেতে চাই। অতীতেও আপনারা আমাদের পাশে ছিলেন এবং ভবিষ্যতেও আপনারা এই আমাদের প্রতিষ্ঠানের পাশে থাকবেন। আপনারা জানেন, বিগত কিছুদিন পূর্বে এই কুচক্রী মহল আমাদের প্রতিষ্ঠানের মান সম্মান ক্ষুণ্ণ ও সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য চক্রান্ত করে দু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছিল। তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।